বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে আবারও ভয়াবহ বন্যা। সিলেট, সুনামগঞ্জ, রংপুর সহ 11টি জেলা পানির নিচে। হাজার হাজার মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে। 2025 সালের মে মাসের মাঝামাঝি থেকে ভারী বর্ষণ উজানের ঢলে বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যা দেখা দেয়। বঙ্গোপসাগরের সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এই বন্যার প্রধান কারণ। সিলেট, সুনামগঞ্জ, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ 11টি জেলা বন্যায় আক্রান্ত। সিলেটের সীমান্তবর্তী অঞ্চলগুলো প্লাবিত হয়েছে এবং সুরমা ও কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। বন্যার্তদের দুর্ভোগের শেষ নেই। অনেকেই আশ্রয় কেন্দ্রে ঠাঁই পেয়েছেন, তবে খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের সংকট প্রকট। শিশু ও বৃদ্ধদের স্বাস্থ্য ঝুঁকি বেড়েই চলেছে। সরকারি সংস্থাগুলো আশ্রয়কেন্দ্র খুলেছে এবং ত্রাণ বিতরণ করছে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি BDRCS বন্যার্তদের সহায়তায় কাজ করছে। আবহাওয়া অধিদপ্তর আরও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। নদীর পানি দ্রুত বাড়ছে, ফলে নতুন করে ভূমিধস ও বন্যার আশঙ্কা রয়েছে। সবাইকে সতর্ক থাকতে এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলতে অনুরোধ করা হচ্ছে। এই দুর্যোগে আমাদের একে অপরের পাশে দাঁড়ানো প্রয়োজন। বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসুন। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়।